আসসালামু আলাইকুম হারুন ভাই, কি কালেকশন ভাই আজকে?
ভাই একবারে ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ। হারুন ভাই স্পেশাল দুইটা ফ্রিজিয়ান গাভি কালেকশন করছে গ্রাম থেকে। তো আমরা গাভি দুইটা দেখাবো এবং হারুন ভাইয়ের কাছ থেকে দর্শক তথ্য নেওয়ার চেষ্টা করব যে কেমন কি পরিস্থিতি এই দুইটা গরুর। হারুন ভাই একটা হাঁটা দেখান দেখি গরুর দুইটা, ধীরে ধীরে। মাশাআল্লাহ, দুইটা গরুই কিন্তু একবারে খুবই জাতমানের। আর বিশেষ করে বাম সাইডের যে গরুটা, এটা কিন্তু অসাধারণ। ভালো করে দেখে নেন শিং মাথা এবং গরুর বডি স্ট্রাকচার, ওলান পালান সব ভালো করে দেখে নেন। তা আমরা বিস্তারিত কিন্তু হারুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। হারুন ভাই, ঠিকানাটা আপনার কোন জায়গায় বলেন দেখি?
ভাই নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলোয়াবাড়ি বাজার।
নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলুয়াবাড়ি বাজার। রাজশাহী টু নওগাঁ হাইওয়ের মাঝখানে দেলুয়াবাড়ি বাজার।
দেলোয়াবাড়ি বাজার।
তো হারুন ভাই, এগুলোর বয়স সম্পর্কে একটু বলেন দেখি, কেমন বয়স?
এটা চার দাঁত ছিল, এখন ছয় দাঁত হচ্ছে রানিং।
চার দাঁত থেকে ছয় দাঁত রানিং, পাঁচ দাঁত আছে,
রানিং মানে পাঁচ দাঁত আছে, আর এটা ছয় দাঁত পুরাপুরি।
এইটা ছয় দাঁত পুরাপুরি।
হ্যাঁ, মানে দ্বিতীয় বাচ্চার গাভী ভাই এগুলা, দ্বিতীয় বাচ্চা একটা করে বাচ্চা দিছে এটা।
আচ্ছা দর্শক, দুইটাই খামার থেকে তোলা, দুইটার কার্ডই কিন্তু আমার হাতে হারুন ভাই দিয়ে দিছে, ঠিক আছে, দুইটাই কার্ড। তো আমরা একটু দেখাবো গরুগুলো ভালো করে ঘুরে ঘুরে। হারুন ভাই একটা ধরেন আপনি প্রথমে, যেটা একবারে খুব হাই কোয়ালিটির সেই গরুটা একটু হাঁটায় দেখান। বয়স হলো ছয় দাঁত, খামার থেকে নেওয়া।
চার দাঁত বলা যায়, তা ছয় দাঁত।
আচ্ছা হারুন ভাই, এটা সময় কেমন আছে বাচ্চা দেওয়ার জন্য?
ভাই কাঠ হিসাবে সময় আছে আর পনেরো দিন।
পনেরো দিন সময় আছে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, জাতের জন্য ফার্স্ট ক্লাস জাতে
দুধ বিশ লিটার প্লাস হবে ভাই এটা।
বিশ লিটার প্লাস হবে। এটা কি মুখে না গরুতে?
হ্যাঁ না ভাই, একবারে যেই খামার থেকে নিয়ে আসছি ওনারা বিশ লিটার আঠারো লিটার এইভাবে দুধ পাইছে প্রথম বিয়ানে।
আচ্ছা, আর ইয়ে
এবার আশা করা যাচ্ছে এবার আর একটু বেশি হবে, আর পনেরো দিনে আর তলা আসবে
আচ্ছা বিশ লিটার থাকবে। হ্যাঁ দুইবারে।
ইনশাল্লাহ ভাই।
হারুন ভাই,
ভাই
যদি কেউ এরকম ভাবে নেয় যে বাচ্চা দেওয়ার পরে নিবে, এখন হয়তো বাইনা করে রাখলো বা ইয়ে করে রাখলো।
দেওয়া যাবে, সমস্যা নাই, কিন্তু একটু আমাদের ব্যবসা তো, একটু গরু তাড়াতাড়ি পাঠাতে পারলেই জায়গাটা মনে করেন যে ব্লক হয়ে থাকে।
হ্যাঁ আচ্ছা, না আমি এই জন্য জিজ্ঞেস করলাম, কাস্টমার হয়তো ওই যে বিশ লিটারের কথা বললেন তো, তো অনেকে হয়তো মানে বিশ্বাস নাও করতে পারে, সেই কারণে বললাম।
ভাই গরুটার নার এবং রক, তলা, বাঁট সবকিছু দেখেন।
হ্যাঁ আচ্ছা
এই গরু যদি দুধ না হয় তাহলে পৃথিবীতে আর কোনো গরুর দুধ হবে না।
আচ্ছা
দেখেন রক রক তলা বাঁট সব কিছুতে একশো একশো।
আচ্ছা, একটু হাঁটান।
আরে আরে ধীরে ধীরে ধীরে।
মাশাআল্লাহ। দর্শক, আজ হচ্ছে শুক্রবার, আর হাটে গেছিলাম, হাট থেকে আসার পথে হারুন ভাইয়ের গরুগুলো দেখা হচ্ছে। কবে কালেকশন করছেন হারুন ভাই?
এগুলো গতকালকে নিয়ে আসছি ভাই।
গতকালকেই নিয়ে আসছে না? মোটামুটি হারুন ভাইয়ের এখানে এক সপ্তাহ দশ দিন থাকলে এগুলো কিন্তু মানে অন্যরকম গেট আপের হয়ে যাবে।
গরুর চেহারা দেখতে হবে
আচ্ছা হারুন ভাই, প্রথম ভিডিওর শুরুতে যে গরুটা দেখা যাচ্ছে এইটা কেমন কি দাম কত রাখছেন?
ভাই, দাম আড়াইশো চাওয়া দাম,
আড়াই লক্ষ চাওয়া দাম, বিশ লিটার দুধ, আড়াই লক্ষ চাওয়া দাম।
বিশ লিটার দুধ
বেচা কিনা কেমন কি একটু আইডিয়া দেন দেখি,
ভাই, দাম দর করে নেওয়া যাবে, অসুবিধা নাই।
দাম দর করে নেওয়া যাবে,
হ্যাঁ, একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নেই।
একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
কারণ আমি নিয়ে আসছি, এখন আমার খরচ ওঠেনি, এখন নিলে সীমিত রেটে দিয়ে দিতে পারবো।
আড়াই লক্ষ এখন চাচ্ছেন,
আর
দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা গরুই মাশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা।
এক সপ্তাহের মধ্যে তোলা দুই ঠ্যাঙের ফাঁকত ধরবে না ভাই, ব্যাপক তোলা আসবে।
এক সপ্তাহের মধ্যে না, এক সপ্তাহের মধ্যে কিন্তু আসলেই চেঞ্জ হবে, যেহেতু এখনও পনেরো দিন সময় আছে। খাবারের জন্য একবারে পারফেক্ট, পেট ভরে খাইছে এবং গরু সুস্থ সবল, খামার থেকে কেনা। তো দুইটা এক খামারের নাকি হারুন ভাই?
এক খামারের না, এই পাশাপাশি খামারের।
আচ্ছা, এইটার কতটুক দুধ দুধের রেকর্ড আছে?
এটা দুধের রেকর্ড আছে পনেরো লিটার, ওরা দোয়াইছে পনেরো লিটার।
পনেরো লিটার দুইবারে।
হ্যাঁ, দুইবারে।
আচ্ছা, এটার সময় কেমন আছে?
এটার সময়ও কাঠ হিসাবে ষোলো দিন সতেরো দিনের মতো সময় আছে।
ষোলো থেকে সতেরো দিন সময় আছে কাঠ হিসাবে। এইটা কেমন দাম চাচ্ছেন হারুন ভাই?
ভাই এটার দাম চাইলে আমি দুই লাখ তিরিশ চাবো, দুই লাখ বিশ হাজার টাকা দাম।
দুই লাখ বিশ হাজার। আসে দেখেও তো নিতে পারবে না?
হ্যাঁ, এসে দেখে শুনে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক দুই লাখ বিশ হাজার, ঠিক আছে। এর মধ্যে কিন্তু হালকা পাতলা দাম দর করার অবশ্যই সুযোগ থাকবে। আর দুইটা একসঙ্গে নিতে চাইলে দুই
একসাথে নিতে চাইলে একটু ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
একবারে খুব সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে দুইটা একসঙ্গে হারুন ভাই দিয়ে দিবে,
এই দুটা গরুর দুধ ইনশাল্লাহ, দুইটা গরুর দুধ চল্লিশ লিটার পঁয়ত্রিশ লিটার দুধ দুইটা গরুর থেকে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে।
মানে চল্লিশ থেকে পঁয়ত্রিশ লিটার পাবেই, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটার দুইটা গরুর থেকে।
হ্যাঁ, পাবেই এটা। এবং জাত মানে খুবই ভালো, বাচ্চা হ্যাঁ দেওয়া আছে, বীজও দেওয়া আছে ভালো মানে খামারের গরু।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখলেন দুইটা গরুই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তার মধ্যে এই গরুটা কিন্তু সত্যি বলতে এটা খুব জাতমানের গরু এবং আপনারা জানেন যে দুধেও ভালো হবে, ওর ক্যাটাগরি দেখেই কিন্তু অনুভব করা যাচ্ছে, ঠিক আছে। আর যেহেতু পনেরো আঠারো দিন সময় আছে, এখনও কিন্তু উলান পালান আরও অন্যরকম পরিবেশে আসবে। তো দুইটা গরু যদি একসঙ্গে কেউ নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির গরু হবে। শিং মাথা দেখেই অনুভব করতে পারতেছেন, কানগুলো একবারে ছোট ছোট, সামনে গর্দান জার্সির মতো আর কি রয়েছে, দুইটাই কিন্তু জার্সির মতো গর্দান আর কি।
আগা চিকন, দুইটারই আগা চিকন।
হ্যাঁ, দুইটারই আগা চিকন আর পিছন ভারী, দুইটারই পিছন ভারী।
দুধের গরু সেম যা লাগে সবই আছে ভাই। এর
তো দেখেন, আপনাদের চয়েস যদি হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
ভাই গরু আলহামদুলিল্লাহ খুবই শান্ত, ঠিক আছে।
যান একবার নিয়ে চলে যান হারুন ভাই,
অনেক গরু অনেক গরু থামেন, অনেক গরু আপনার বাটে হাত দিতে দেয় না, বহুত ঝামেলা করে। এগুলো গরু খুবই শান্ত গরু ভাই, একবার শান্ত দুইটাই।
একবারে শান্ত, হাত দিতে দেয়। আচ্ছা ঠিক আছে, যান নিয়ে যান, খামারে উঠায় দেন।
কি অবস্থা দেখছেন, কি গরু।